হ্যালো ফ্রেন্ডস, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো চিলি পনির। কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে চিলি পনির বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা পাত্রের মধ্যে প্রথমে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, তারপরে 2 চামচ ময়দা, তারপরে এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সামান্য আদা রসুনের পেস্ট আর হাফ চামচ টক দই দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এই মিশ্রণ আমরা রেডি করে নেব। এই মিশ্রণের থিকনেসটা হবে এই রকম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম পনির। এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। দিয়ে এটাকে এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। এখানে বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটি আমাদের পরে লাগবে। হয়ে গেছে, দিয়ে এটাকে আমরা সাইডে রেখে দেব। 30 মিনিট পর এটা চাপা সরিয়ে দেব, দিয়ে এটাকে আমরা ভেজে নেব। ভাজার জন্য আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ম্যারিনেট করা পনির দিয়ে দেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পনিরগুলো দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হতে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, শুধু দুই দিক একটু ভাজা হলেই হবে। মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমরা তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব রসুন কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেব পেঁয়াজের এই কিউবগুলো।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকামগুলো ঠিক এই কিউব করে কেটে নিয়েছি। এটাকেও কিছুক্ষণ আমরা ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ আমরা এগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে সব কিছু ভেজে নেব। এটা ভাজা হতে থাক, এই ফাঁকে আমি সসের মিশ্রণ বানাবো। তার জন্য একটা পাত্রের মধ্যে 2 চামচ টমেটো কেচাপ নিয়েছি আর তাতে 1 চামচ সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা টমেটো ক্যাপসিকামের উপর দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়েও আবারও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিলি পনির। গরম গরম পরিবেশন করুন পরোটা, নান, জিরা রাইস, ফ্রাইড রাইসের সাথে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।